টাঙ্গাইল মির্জাপুরের বিজয় একাডেমিক স্কুলের বার্ষিক ক্রীড়া, সাংস্কৃতিক প্রতিযোগিতা, আলোচনা, পুরস্কার বিতরণ ও নৃত্যানুষ্ঠান-২০২৬ইং অনুষ্ঠিত হয়েছে।
খেতে বসে জানালেন।
উয়ার্শী ইউনিয়নের ভাদগ্রাম আউটপাড়া গ্রামে অবস্থিত স্কুলটির বার্ষিক অনুষ্ঠানে বীর মুক্তিযোদ্ধা ও সুবেদার মেজর অবসরপ্রাপ্ত আবু বকর সিদ্দিকের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আমেরিকা প্রবাসী এস.এম. গোলাম মাওলা। প্রধান আলোচক হিসেবে উপস্থিত ছিলেন আমেরিকা প্রবাসী ফরিদা আক্তার। বিশেষ আলোচক হিসেবে উপস্থিত ছিলেন বিজয় একাডেমিক স্কুল ইউনিট-২ এর প্রধান শিক্ষক মোহাম্মদ ইসহাক হোসেন। অনুষ্ঠানের শুভ উদ্বোধন ঘোষণা করেন উক্ত স্কুলের ভূমিদাতা শাহাদৎ হোসেন। রাজাবাড়ী কলেজ কালচারাল ক্লাবের সভাপতি সজল মাহমুদের উপস্থাপনায় আরও উপস্থিত ছিলেন অত্র বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা পরিচালক রফিকুল ইসলাম রাসেল, ব্যবস্থাপনা পরিচালক শরীফুল ইসলাম সোহাগ সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ।
আমাদের এই বিদ্যালয় থেকে আমরা এক বছরে শতভাগ A+ অর্জন করছে। প্রতি বছর শতভাগ সফলতা অর্জনের সাথে সাথে হাই স্কুলে সবসময় প্রথম, দ্বিতীয়, তৃতীয় এবং সেরা 10-এর মধ্যে আমাদের শিক্ষার্থীরা থাকে। অতএব আমরা সবসময় ভালো একটা মানসম্মত শিক্ষা দিতে চেষ্টা করি। আমাদের এখানে ইংরেজিতে দক্ষতার জন্য স্পোকেন ইংলিশ পড়ানো হয়। ধর্মীয় শিক্ষার জন্য, কোরআন শিক্ষার জন্য আমাদের হুজুর দ্বারা নুরানি পদ্ধতিতে কোরআন শিক্ষা করানো হয়।
আমাদের স্কুলের অর্জন কিন্তু অনেক। আমাদের স্কুলের অর্জন কিন্তু থেমে থাকেনি, পর্যায়ক্রমে কিন্তু প্রতি বছরই কিন্তু সাফল্যের প্রত্যেকটা পর্যায়ে কিন্তু উন্নীত হয়েছে। আমাদের এই স্কুল থেকে সর্বোপরি সমগ্র মির্জাপুরের মধ্যে বলা যায় যে আমাদের স্কুল থেকে কিন্তু একটা সময়ে কিন্তু A+, 100% A+ কিন্তু পেয়েছে। তারপরেও কিন্তু অনেকের মধ্যে সংশয় থাকে যে আমাদের এই বিজয় স্কুল সরকারি না বেসরকারি, কিভাবে এরা সার্টিফিকেট দেবে, এই ধরনের বিভিন্ন ধরনের কথা আমাদের শুনতে হয়। আপনারা ইতিমধ্যে জেনেছেন, দীর্ঘদিন ধরে কিন্তু আমরা এই স্কুল কিন্তু সরকারিভাবে লিপিবদ্ধ হয়ে আসছি। স্কুল, সরকারি স্কুল, এই স্কুল সব কিন্তু আমাদের কি সার্টিফিকেট কিন্তু একই। আপনাদের মধ্যে কিন্তু এই ধরনের কিছু বিভ্রান্তি থাকে যে এই স্কুলের সার্টিফিকেট কিভাবে হয়, সরকারি স্কুলের সার্টিফিকেট কিভাবে হয়। সব সার্টিফিকেটের মান একই, শুধুমাত্র সার্টিফিকেটে আমাদের স্কুলের নাম যেরকম লিপিবদ্ধ থাকবে, সরকারি স্কুলের নামও ঠিক একইভাবে লিপিবদ্ধ থাকে।
তো আমাদের এই সুনামের সাথে সাথে বলতে হয়, দেখেন আমরা কিন্তু সরকারি বৃত্তিও কিন্তু পেয়েছি, এটা কিন্তু আমাদের সবচেয়ে বড় সাফল্য। উয়ার্শী ইউনিয়নের মধ্যে কিন্তু বিজয় স্কুল কিন্তু সরকারি বৃত্তি পেয়েছে। পাশাপাশি দেখেন আমরা প্রতি বছর কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশনে আমরা বৃত্তির আয়োজন করে থাকি, সেখানে থেকে প্রতি বছরই কিন্তু টেনেল ফুল, সাধারণ গেট বৃত্তি কিন্তু পেয়ে আসছে। এই বছরও কিন্তু সাধারণ গেট এবং টেনেল ফুল বৃত্তি পেয়েছে। আমার একটাই অনুরোধ থাকবে, আশেপাশে দেখেন অনেক স্কুল আছে, অনেক স্কুল চলে গিয়েছে। আমরা কিন্তু দীর্ঘদিন প্রায় 23 বছর ধরে আমরা এই স্কুলটা পরিচালনা করে আসছি। আমার সাথে সাথে আমার এই ছোট ভাই সেই স্কুলটা পরিচালনা করে আসছে। আমাদের কিন্তু এটা কিন্তু আমার বাবা এই স্কুলের ভূমিদাতা, সে কিন্তু আমাদেরকে উদ্বুদ্ধ করে বলেছে যে তোমরা এই স্কুলটাকে পরিচালনা করো, শিক্ষার জ্ঞানটা চতুর্দিকে ছড়িয়ে দাও, জানি আমার নামটা সর্বোপরি সবার কাছে বিদ্যমান থাকে। তো আমি আমার বাবার জন্য আপনাদের কাছে দোয়া চাবো, কারণ আমার বাবা একটু অসুস্থ, তিনি আজকে মঞ্চে উপস্থিত থাকতে উঠতে পারেননি, সে এখানে মঞ্চে বসে আছে। আমার বাবার জন্য সবাই দোয়া করবেন। আর আপনাদের কাছে একটাই কথা বলবো যে আপনারা এই স্কুলের যারা পড়তেছেন তারা আমাদেরকে সর্বোপরি সহযোগিতা করবেন। যারা দেখবেন আশেপাশে, আপনাদের আশেপাশে যতগুলা ছাত্রছাত্রী আছে তাদেরকে উদ্বুদ্ধ করবেন যেন তারা আমাদের স্কুলে ভর্তি করে দেয়। স্কুলের মানগুলো নিয়ে আপনারা কথা বলবেন, বিশেষ করে অভিভাবকরা যদি আপনারা সহযোগিতা করেন তো এই স্কুলটা কিন্তু আরো উন্নতির দিকে নিয়ে যেতে আমরা সক্ষম হব।
আপনারা যারা উপস্থিত গার্জিয়ান আছেন, অভিভাবকবৃন্দ আছেন, তাদের কাছে আমার বিশেষ অনুরোধ থাকবো, আপনারা আপনাদের বাচ্চা ছেলে মেয়েদের ভালো স্কুলে লেখাপড়া করবেন, করাবেন এবং ভালোভাবে যেন ছাত্র ছাত্রীরা, আপনার ছেলে মেয়েরা লেখাপড়া উন্নতি করতে পারে, এইরকম একটা স্কুলে পড়াবেন। সেটা এই বিজয় একাডেমিক স্কুলের মতোই যেন হয়। কাজেই আমার অনুরোধ থাকবে, আপনারা বিজয় একাডেমিক স্কুলের পর্যালোচনা করে অন্যান্য স্কুলের সাথে পর্যালোচনা করে দেখবেন যে এই বিজয় একাডেমিক স্কুল লেখাপড়ায় উন্নত না অনুন্নত, এটা দেখে চিন্তা ভাবনা করে আপনাদের বাচ্চাদের ভর্তি করাবেন, এটা আমার অনুরোধ থাকবে। এবং সার্বিক সহযোগিতা আপনাদের কামনা করি।
আমার সন্তান সব এই স্কুলে যখন শুরু হয় তখন আমার মেয়েরা স্কুল থেকে লেখাপড়া করে গেছে। আমার এই স্কুল শুরুর থেকে আছি এবং বর্তমানে থাকবো এবং শেষেও থাকবো ইনশাল্লাহ। আপনারা সবাই দোয়া করবেন যে আমার পোলাপানের জন্য আর এই স্কুলের জন্য, মনে করুন যে আমি সব সময় দোয়া করি। আমি দূরে থেকেও স্মরণ করি এই স্কুলের সাংস্কৃতিক অনুষ্ঠান।
এই অনুষ্ঠানে এসে আমার খুব সুন্দর ভালো লাগছে। বিজয় একাডেমি স্কুল সামনের দিকে আরো এগিয়ে যাক, এই দোয়া কামনা করি। আর আমাদের জন্য সবাই একটু দোয়া করবেন, এই আশা।
এ সময় ক্রীড়া পরিচালনা করেন মোহাম্মদ সুলাইমান মিয়া, শিক্ষক মণ্ডলী ও প্রাক্তন শিক্ষার্থীবৃন্দ।
সবশেষে কৃতি শিক্ষার্থী ও বিভিন্ন প্রতিযোগিতায় অংশগ্রহণকারী বিজয়ী শিক্ষার্থীদের পুরস্কার তুলে দেন অতিথিবৃন্দ।
প্রতিষ্ঠাতা পরিচালক। জোরে একটা করতালি হবে সবার জন্য, জোরে একটা করতালি। এ পর্যায়ে যারা নার্সারি থেকে প্রথম শ্রেণীতে উত্তীর্ণ হয়েছে, দ্বিতীয় স্থান রাফিয়া, প্রথম শ্রেণী থেকে দ্বিতীয় শ্রেণী তৃতীয় স্থান তৌহিদুল। এ পর্যায়ে স্থান মিষ্টি সূত্রধর, তৃতীয় স্থান আমেনা আক্তার। আমি পুরুষ সায়রা, মিষ্টি সূত্রধর, আমেনা আক্তার। এ পর্যায়ে তৃতীয় স্থান থেকে যারা চতুর্থ স্থানে উত্তীর্ণ, তৃতীয় স্থান সাইমন, তৃতীয় স্থান রুদ্র। প্রথম স্থান অধিকার করেছে যারা পুরস্কার পেয়েছে তাদের অনেক মূল্যবান একটি পুরস্কার, এটার ওজন অনেক। জোরে একটা করতালি হবে।